আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো। ইউসিবি ব্যাংক দুটা স্টক নিয়ে কথা বলবো, একটা ইউসিবি ব্যাংক আর একটা হচ্ছে রবি। রবি নিয়ে কয়েক ভাই মেসেজ দিচ্ছেন, ফোন করছেন বলার জন্য। রবি নিয়ে আমি একটু বিস্তারিত ব্যাখ্যা দেব, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। পোর্টফোলিও ম্যানেজ এবং আপনারা যদি ম্যানেজ করতে চান এবং আর হচ্ছে হাতে লেখা বইটা সংগ্রহ রাখতে চান নতুন বিনিয়োগকারী হিসেবে, তাহলে সংগ্রহ রাখতে পারেন। আর হোয়াটসঅ্যাপ ফ্রেড গ্রুপে আপাতত কোনো নতুন করে অ্যাড করা হচ্ছে না, আগামী মাস থেকে করা হবে। তো আমি আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসি, সাতান্ন পয়েন্ট মাইনাস সাতশো ষাট কোটি টাকার লেনদেন। ইন্ডেক্স মোভার পজিটিভ করে রাখছে। ওরিয়ন ইনফিউশন পঁচাত্তর, বাংলাদেশ সাবমেরিন কেবল সাতান্ন, কোহিনুর পয়েন্ট ডাবল ফাইভ। টপের বিষয়টা আমি একটু বলতে হয় আজকে। এফএক্স ট্যানারি, আনোয়ার আছে, রহিম টেক্সটাইল, স্টাইলিং ক্রাফট। আমি এখানে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, ইন্ডেক্স তো এটা আছেই, বড় করে যদি ইন্ডেক্সকে আমি দেখাই, এই ইন্ডেক্স যখন এখান থেকে এখানে পড়ছে তখন কিন্তু আজকে যে শেয়ারগুলো বাড়ছে দাম, অথবা গতকালকে যা বাড়ছে বা গত দুই মাসে যা যে স্টকগুলো টপে ছিল, এই স্টকগুলো কিন্তু আপনাদের পোর্টফোলিওতে, সবার পোর্টফোলিওতে আছে। আর portfolio already forty percent fifty percent নাই হয়ে গেছে। তখনও এই স্টকগুলো বাড়ছে, এখানেও এই স্টক আজকে যে স্টকগুলো বাড়তেছে এগুলোই বাড়তেছে, এখনও ইন্ডেক্স এখানে এগুলোই বাড়তেছে। ফলাফল কিন্তু টোটাল সিনারিও যদি ইন্ডেক্সের সিনারিও আমি নিই, ফলাফল হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট নাই। এর মধ্যে দিয়ে আপনি অনেক ট্রেড করছেন, হাউসকে অনেক কমিশন দিচ্ছেন, আর আপনার মাথার ব্রেন নষ্ট হয়েছে, ফলাফল বড় বড় জিরো, আর কিছু না। কিন্তু আজকে যে স্টকগুলো বাড়ছে, এই স্টকগুলার গত দুই বছর আগে আপনি কিনছেন, দ্রুত দ্রুত প্রফিট করার আশায় আমি কিনছি, হ্যাঁ, আজকে ওইগুলো বাড়তেছে। আজকেও আপনি এন্ট্রি নিচ্ছেন দ্রুত, মানে খুব দ্রুত প্রফিট করবেন এই আশায়, কিন্তু ফলাফল জিরো। আর এই স্টকগুলোর সাপোর্ট জোন কীভাবে খোঁজা আমি জানি না। কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল আমার, এই ভিডিও করার দুই মিনিট আগে। উনি একটা স্টক কিনতে চাচ্ছে, সেটা হচ্ছে বিশ টাকা রেঞ্জে আছে একটা মিউচুয়াল ফান্ড। আবার উনি আরেকটা স্টক সেল দিতে চাচ্ছে, সেটাও মিউচুয়াল ফান্ড, সেটা তিন টাকা রেঞ্জে আছে, তিন টাকা সাড়ে তিন টাকা রেঞ্জে আছে। এখন দুইটার কেউ ডিভিডেন্ড দেয় নাই।
এখন আমার কথা হচ্ছে, আমি ওনাকেই বলছিলাম যে দেখেন বিশ টাকার যে রেঞ্জে আছে মিউচুয়াল ফান্ডটা আর যে সাড়ে তিন টাকা আছে, দুজনের কেউ ডিভিডেন্ড দেয় না, দুজনের চরিত্র একই রকম। যে বিশ টাকা আপনি এখন তিন টাকাটা সেল দিয়ে বিশ টাকা নেবেন, সে যে তিন টাকা আসবে না তার কি গ্যারান্টি আছে? দুজনে তো একই ডিভিডেন্ড দেয় না, ইপিএস না নেগেটিভ, সব কিছু নেগেটিভ। এগুলোই বাছ বিচার করতে হবে, শুধু বাড়লেই দৌড়া যাবে না। যারা নতুন করে মার্কেটে আসছেন, গত ছয় মাস হয়েছে, হ্যাঁ গত এক বছর হয়েছে, দেড় বছর হয়েছে বা দুই বছর হয়েছে, গত গত দুই বছর হইলেও কিছু অভিজ্ঞতা হয়েছে। গত দুই বছরে যারা মার্কেটে আসেন, আপনি দুই বছর আগে যে শেয়ারগুলোর দাম বাড়ছে, টপে ছিল দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে শোকেস চোখের সামনে লাফালাফি করছে, আপনি ওই স্টকগুলোতে এন্ট্রি নিয়েছেন, আজকে পোর্টফোলিও হয় স্টপ লস নিতে হয়েছে, না হলে পোর্টফোলিও চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট নাই। আজকে ওই স্টকগুলো প্রাইস আপ করতেছে, আজকেও যদি আপনি এন্ট্রি নেন, আগামী দিনে আপনার ওই পোর্টফোলিও চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট থাকবে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে নিতে হবে। এখানে চালাকি দেখার, স্মার্টনেস দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশের পুঁজিবাজারে যে যত বেশি টেকনিক্যাল ভিউ থেকে চিন্তা করবে এবং খুব দ্রুত এন্ট্রি এক্সিট করার চিন্তা করবে, নিজেকে অনেক বেশি মানে ব্রোকারেজ হাউসের সাথে আর মানে মার্কেটের সাথে খুব দ্রুত মানে সংযোগ স্থাপন করবে, খুব দ্রুত মার্কেট দেখবে, প্রতিদিন পনেরো বিশ বার করে মার্কেট দেখবে, প্রতি মিনিটে দেখবে, তারাই সবচেয়ে বেশি লস করবে। ভালো স্টক, সময়, মার্কেট থেকে দূরে থাকা, এ হচ্ছে মোটামুটি অবস্থা। এখন আগামীকালকের মার্কেট, আজকের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা। আর আমি আসলে যে স্টকগুলোর প্রাইস আপ হচ্ছে, আমি এটুকু বললাম যে দেড় দুই বছর আগে এগুলো প্রাইস আপ হচ্ছে, আজও হচ্ছে, কোনো পরিবর্তন হয় না মার্কেটে। সংস্কার বলতে আসলে তেমন কিছু না, সব আগের মতোই আছে। আপনাদের টাকাটা কীভাবে আসলে গায়েব হবে, সবার প্ল্যান উদ্দেশ্য কিন্তু এটা, এটা অনেক সহজ একটা পন্থা। এখানে তো আপনি অন্য আপনার টাকাটা কেউ যদি মেরে দিতে চায়, অন্য কোনোখান থেকে নিতে চায়, তাহলে হয় মানে আপনার উপর সে অন্য যে কোনো একটা খারাপ কিছু করতে, এখানে কোনো কিছু করা দরকার নাই, আপনি নিজেই আসলে গিয়ে দিয়ে আসতেছেন, ব্যাপারটা এমন। আপনি যখন একটা জাঙ্ক শেয়ারের দিকে মনোনিবেশ করবেন, তখন হচ্ছে আপনার টাকাটা আপনি নিজে নিজ হাতে আরেকজনের উপরে তুলে দিয়ে আসতেছেন যে নাও আমার টাকাটা, আমার কাছে এটা বাড়তি টাকা আছে, এটা কাজে লাগতেছে না, তোমরা নাও, ব্যাপারটা এরকমই। জাঙ্ক শেয়ারে যাওয়ার অর্থ হচ্ছে এটা। এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল ইন্ডেক্স নিতে বললাম, আগামীকাল মার্কেট কি হতে পারে টেকনিক্যাল ভিউ থেকে যদি একটু বলি। দেখেন কালকে বলছিলাম যে হিস্টোগ্রামের বারটা যদি লাল হয়ে যায় তাহলে ঝামেলা আছে, সেটা কিন্তু লাল হয়ে গেছে আজকে। আর হিস্টোগ্রামের বার কিন্তু একবার লাল হলে অন্তত দুই তিনটা লাল থাকে সাধারণত। এটা এটার অর্থ এই নয় যে কালকে আবার লাল হবে, ইন্ডেক্স নেগেটিভ থাকবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে যে সাধারণত এটা ধরে নেওয়া হয় যে হিস্টোগ্রামের বার যদি নেগেটিভ থাকে একদিন তাহলে কিছুটা থাকে। তবে আমি বলবো এই সপ্তাহটা বিনিয়োগকারীদেরকে দেখার জন্য ক্যাশ টাকা যাদের কাছে আছে, যদি আপনার কাছে ক্যাশ টাকা থাকে আপনি সৌভাগ্যবানদের একজন, হাতে আসলে ক্যাশ রাখা উচিত বলে মনে করি। ম্যাকডিও কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে, হিস্টোগ্রামের বারো দিছে, ম্যাকডিও দিছে, দুটাই কিন্তু আজকে সেল সিগন্যাল দিয়ে দিল। আর আর এস আইটা দেখতেছেন ষাটের কাছাকাছি, একটা সবুজ ক্যান্ডেল হয়তো করতে পারে এই সপ্তাহে, কিন্তু খুব বেশি যে কিছু হবে তা না। ওয়েট করাই ভালো, মার্কেটে এক মুহূর্তে ওয়েট করা ভালো, মার্কেটকে দেখা উচিত, আর কিছুই না। আর যদি একেবারে মানে শেয়ার না কিনলেই ভালো লাগে না, তাহলে যদি টাকা থাকে তাহলে ওই একটা দুইটা করে দশ বারোটা করে কিনেন, মানে যাতে আপনার মনের খোরাকটাও পূরণ হয় আর মার্কেটও দেখা হয়। খুব বেশি কিনবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, অপেক্ষা করতে হবে, কারণ টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট নেগেটিভ। হ্যাঁ, এটার অর্থ এই নয় যে কালকে অনেক নেগেটিভ হয়ে যাবে, পজিটিভ হতে পারবে না, এটা মার্কেট মেকারদের কাজ। ইন্ডেক্স এবং ভলিউম আজকে যে সাতশো তিরিশ কোটি টাকার লেনদেন এবং সাতান্ন পয়েন্ট মাইনাস, এটা আমাদের কাজ না, আপনাদের কাজও না, যারা আমার ভিডিও শোনেন, এটা হচ্ছে মার্কেট মেকারদের কাজ। এটা গতকালকে নির্ধারিত হয়েছে, আজকে এরকম হবে, আবার আজকে নির্ধারিত হয়ে যাবে, আগামীকাল কী হবে। তো সুতরাং যেটা অন্য লোক নির্ধারণ করে সেদিকে আমাদের যাওয়া উচিত না। আমরা যেটা নির্ধারণ করতে পারবো, আমরা যেটা অ্যানালাইসিস করে বের করতে পারবো, আমরা সেখানে থাকবো। এটা হচ্ছে মূল বিষয়। যাই হোক, আগাম মার্কেট সম্পর্কে আগামীকাল মানে মার্কেট সম্পর্কে খুবই সাবধান হবেন, খুবই সাবধান হবেন, অবশ্যই সাবধান হবেন। ভালো স্টকের কোনো বিকল্প নেই, ভালো স্টকের সাথে থাকবেন। টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট কিন্তু ভালো অবস্থানে নাই। এই এই যে এখানে যতটুকু আপনি লস করছেন, এখানে হয়তো পনেরো দশ, এখানে যদি চল্লিশ পার্সেন্ট লস করেন, এখানে হয়তো দশ পার্সেন্ট পজিটিভ হয়েছে। এখন ইন্ডেক্স যদি এখান থেকে এখানে আসে, তাহলে কিন্তু ঘুরে ফিরে কিন্তু আরও বেশি, অনেক বেশি আপনি জাঙ্ক শেয়ারগুলো কিনলে এলোমেলো হয়ে যাবেন। আচ্ছা, আপনি আমি এটাই বুঝি না, আপনি যখন পাঁচটা জাঙ্ক শেয়ারে এন্ট্রি নেবেন, আপনি হয়তো একটাতে লাভ করবেন, আরেকটাতে লস করবেন, আরেকটাতে লস করবেন, আরেকটাতে লাভ করবেন, হিসেব নিকাশ করে দেখা যাবে আপনি লাভ। এত জাঙ্ক শেয়ারের দিকে যাওয়ার দরকার নেই, ভালো স্টক দুই তিনটার মধ্যে থাকেন। অবশ্যই ভালো স্টক থাকে চুপচাপ বসে থাকা উচিত আমি মনে করি, তাহলে হয়তো পজিটিভ কিছু পাওয়া যেতে পারে। আর এই মুহূর্তে অনেক প্রফিট, এটা চিন্তা করা একটা বোকামি ছাড়া কিছু না। এখন মার্কেটে কি বলে, আজকে লো ফেডের অনেকগুলো স্টক পজিটিভ করছে, কিন্তু কোত্থেকে এরা পড়ছে এটাও একটু ক্যালকুলেশন করে দেখবেন, সেটা আগেই বলছি আমি। প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউসিবি ব্যাংক, দশ টাকা চল্লিশ পয়সা। ট্রেডিং পারপাসে চিন্তা করা, ভাবনা করা যেতে পারে এই স্টকটাকে। এখন যেখানে আছে এই জায়গাটা থেকে এই জায়গায় ভালোই আছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে রেসিস্ট্যান্সগুলোর উপরে ব্রেক করে নাই, এটা হচ্ছে তার নেগেটিভ সাইড। তবে সাপোর্টগুলো একই জায়গায় আছে, একই জায়গায় আছে। গন্তব্য হয়তো এই জায়গায় হয়তো দেখা যেতে পারে, এই জায়গাটাতে দেখা যেতে পারে, চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ইউসিবি ব্যাংক, ব্যাংক মূলত মার্কেট কিন্তু সবচেয়ে বেশি নেগেটিভ হচ্ছে গত কয়েকদিনে ব্যাংকের কারণেই। ব্যাংক বাড়ছেও কমতেছেও, সেই সুযোগে হয়তো লো ফিটগুলোও কিছুটা কমতেছে। আজকে যদি লো ফিটটা ভালো করছে, আপনারা ইউসিবি ব্যাংকটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রবি। রবি নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে রবি নিয়ে অনেকেই জানতে চাইছেন। রবি এখন যেখানে আছে, রবি আমি তিনটা চার্ট নিছি, এটা হচ্ছে ওয়ান ইয়ার চার্টের হিসাবে। আসলে এখান থেকে সে একটা মুভমেন্ট দিয়ে আবার উপরে গেছে, পড়ছে, আবার উপরে গেছে। এরপরে সে একটা সবুজ ক্যান্ডেল এখানে করতেই হবে, এটা না করলে রবিকে আপাতত দেখা উচিত। বিগ পেডা প্রায় পাবলিকের কাছে শেয়ার আছে একচল্লিশ কোটি উনষাট লাখ। তো সুতরাং এই ধরনের স্টকের প্রাইস আপ করতে বিগ ভলিউম দরকার, ইন্ডেক্স অনেক বেশি পজিটিভ হওয়া দরকার। শুধু রবিকে যদি দশ পার্সেন্ট বাড়ায় বা পাঁচ পার্সেন্টও বাড়ায় রবি, তাতে ইন্ডেক্স কিন্তু পাঁচ ছয় সাত আট দশ পয়েন্টের মতো বাড়তে বাড়াতে হবে শুধু রবিকে বাড়াইতে হলে। তো যেখানে ইন্ডেক্স নেগেটিভ, লেনদেন কমে যাচ্ছে, সেখানে আপনি রবিকে পজিটিভভাবে চিন্তা করার এই মুহূর্তে খুব বেশি সুযোগ নেই। যারা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলে। আরও একটা বিষয় দেখাই, এটা হচ্ছে ইয়ার চার্টে, এটা হচ্ছে থার্টি মিনিট ওয়ান ঘন্টার চার্টে, এক ঘন্টার চার্টের এ মন মানে ওয়ান আওয়ার চার্টে যদি আমি যদি আসি, এক ঘন্টার চার্টে যদি আপনি দেখেন, এখানে বায়ার সেলার সবই ছিল, যদিও বায়াররা কিছুটা অ্যাক্টিভ ছিল এখানে দেখা যাচ্ছে, ক্যান্ডেলটাও ভালো, কিন্তু ইয়ার চার্টে বলতেছে যে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে আজকের, এই গ্রাফটা হচ্ছে আজকের, আর এটা এই যে ক্যান্ডেলটা আজকে যে ক্যান্ডেলটা করলো, এই ক্যান্ডেলটারই ঘন্টার চার্ট হচ্ছে এটা। আবার এই ক্যান্ডেলটারই থার্টি মিনিট চার্ট হচ্ছে এটা, আজকে রবির থার্টি মিনিট চার্ট হচ্ছে এটা। তো এই থার্টি মিনিট চার্টও কিন্তু দুইটা বিগ ভলিউম আছে, কিন্তু শেষের দিকে এসে অ্যাডজাস্টমেন্টে সে আপনার নেগেটিভ ভলিউম করলো থার্টি মিনিট চার্টে, প্লাস ঘন্টার চার্টও সেম, সে লাস্টে অ্যাডজাস্টমেন্টে আপনার নেগেটিভ করলো। দুইটা তিন, এখানে চার পাঁচটা বিগ ভলিউম আছে পজিটিভ। আর এখানে পজিটিভ দিক হচ্ছে এটুকু। পতন আমি খুব বেশি দেখি না রবির আর নিচের দিকে চলে আসার। এখন যেখানে আছে হয়তো এখান থেকে এই জায়গায় আপ ডাউন করবে কিছুটা, কিন্তু এখান থেকে এখনই এন্ট্রি নেওয়ার পরে পজিটিভ কিছু হয়ে যাবে আমি সেটা মনে করি না। এই কারণে মনে করি না, যেহেতু তা ইন্ডেক্সের ভলিউম এবং ইন্ডেক্স দুটোই বাজে আচরণ করতেছে। সুতরাং বিগ পেড অফের শেয়ারগুলো এই মুহূর্তে না ধরাই উচিত। হ্যাঁ, এই ধরনের স্টকে এখন রবি বা এদেরকে যদি আপনি টার্গেটে রাখেন, রাখতে পারেন, একটু ওয়েট করেন। আমি তো বলতেছি যে ইন্ডেক্স যতক্ষণ পর্যন্ত আসলে পড়া না থামবে ততক্ষণ পর্যন্তই আপনি কোনো স্টকে বা একেবারে টপ ফান্ডামেন্টাল স্টকেও যদি আপনি অ্যান্টি নেন, ইন্ডেক্স পড়তেছে কিন্তু আপনি অ্যান্টি নিলেন সাপোর্ট জোন খুঁজে, আপনার হয়তো একেবারে সব কিছু বিষয় বিশ্লেষণ করে অ্যান্টি নিলেন, একেবারে ভালো স্টক, তাতে যেটা হবে সেটা হচ্ছে আপনার হয়তো প্রাইস কমবে না কিন্তু প্রাইস আপ হবে না। ইন্ডেক্স যদি পড়তে থাকে প্রাইস আপ হবে না, হয়তো আপনি খুব বেশি পড়বে না। আর ট্রেডিং স্টক তো ভয়ঙ্কর ব্যাপার, যদি ইন্ডেক্স পড়ে তাহলে সেগুলো তো খুব বাজেভাবে পড়তে পারে। তো সেদিক বিবেচনা করে আমার মতে আপনি যদি একটু কমে পান অসুবিধা কোথায়, ইন্ডেক্স পড়তে দেন, ইন্ডেক্স পড়ে থামুক না, ভালো স্টকের দিকে লক্ষ্য রাখেন, ডিভিডেন্ড বেজ স্টকের দিকে লক্ষ্য রাখেন। যদি ভালো খুবই ভালো জায়গায় পান অসুবিধা কি নিতে, সমস্যা নাই। তো সব কিছু মিলিয়েই রবিকে আমি এই মুহূর্তে যে ভলিউম এবং ইন্ডেক্স সেই অনুযায়ী পজিটিভভাবে নিতে পারতেছি না। তবে আমি ইউসিবি ব্যাংকটাকে এই মুহূর্তে ভালোভাবে দেখতে চাই। ব্যাংক সেক্টরকে, টোটাল ব্যাংক সেক্টরকে আমি একটু ভালোভাবে দেখতে চাচ্ছি এই সেন্সে যথেষ্ট পরিমাণ পড়ছে এবং ব্যাংকে ব্যাংকেই কেন্দ্র করে মার্কেট কিন্তু এখন পড়তেছে। তো সুতরাং নজর রাখুন, অপেক্ষা করুন, ক্যাশ নিয়ে সময় বলবে কি করতে হবে। যেহেতু টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট একটু নেগেটিভ আছে, সুতরাং আপনারা একটু অপেক্ষা করবেন। আগামীকাল মার্কেট সম্পর্কে আমি যদি সর্বশেষ সেটুকুই বলি, মার্কেটকে দেখাটাই হচ্ছে মূল কাজ, অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।